দর্শক, ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শুক্রবার সোমবার। আজকে শুক্রবার হাট এটি, আর শুক্রবার হাটটাই কিন্তু বড় হয়ে থাকে দর্শক, প্রচুর কিন্তু আমদানি হয়। মোটামুটি ভিডিও করতে করতে কিন্তু বাচ্চাগুলো কিছু বেচা কেনা হয়ে গেছে, কিছু বাচ্চা আছে। আর তথ্য দিচ্ছি কিন্তু ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলো কেমন দরে বেচা কেনা হচ্ছে দর্শক। এই যে দারুণ একটা বাচ্চা কিন্তু দেখাশোনা চলছে। পার্সেন্ট ভালো আছে দর্শক, অল্প তাপেই কিন্তু বাচ্চা হিঁকে এই কোণে আসছে। চারটা বট চার জায়গায় আছে, পাট ভালো আছে না? পায়ের পোরগুলোই কিন্তু মোটা আছে। বয়সে মোটামুটি 5 মাস ধরা যাবে দর্শক। তাই কত এটা?
প্রায় 70।
70 যাচ্ছে। বাচ্চা তো গঠনে ভালো তাই না? 70 হাজার। ওয়ালাইকুম সালাম।
আজ গরু নাই বাবা, গরু দেখলে আসলে ভাঙা ফুটে।
গরু নাই, ভাঙ্গা ফুটে, ক্যামেরা দেখাবেন না।
হ্যাঁ না, ভালো গরু নাই, এখন বাসায় চলে যাই।
আর বাজার কেমন পাচ্ছে এগুলা? গাড়ির বাজার পরিস্থিতি ভালো না, ঠিক আছে, বেচা কিনা কম তাই না?
বাজার পরিস্থিতি ভালো না, মানে রোজা মাস লাগি আর রোজার আগে ওই পানিটা হওয়ার পর থেকে আমার লোকই নাই হাটে।
কাস্টমারই কম তাই না?
হ্যাঁ, আলু শুধু দাম নাই, আলু 8 টাকা 10 টাকা কেজি।
দর্শক আলু কিনতে পারেন এখন।
আলু আলু জায়গা নাই তো, ঢুকার মতো কোনো জায়গায় নাই। 1 কিলো পর্যন্ত গাড়ির লোড আছে আমার রাঙামাটির স্টোর থেকে 1 কিলো পর্যন্ত মানে ব্লক হয়ে আছে, গাড়ি ঢোকছে না।
দেখ, আচ্ছা হোক, আপনাকে দিয়ে ভিডিও না শেষ হবে, এই ভিডিওগুলো করি গরু। এই যে পরিচিত মুখ দর্শক, গাই বাছুর বাচ্চা কিন্তু ব্যবসা থাকে চাচার, রেগুলার কিন্তু দেখতে পান। লঙ্গি কিনছে মনে হয়, কত দিয়ে কিনে এগুলা?
হ্যাঁ, লুঙ্গি কিন্তু দুটা 600, ভালো লুঙ্গি দুটা 600।
ভালো লঙ্গি তো, 600 টাকা। কামাই তাহলে ভালোই করেছেন মনে হয়।
না বানা কামাই কামাই নাই, কামাই নাই।
ঠিক আছে, বাসায় যান, রোজা মাস দেরি করে, যত দেরি হবে ততই লস। দর্শক এই যে এটি কিন্তু দেখাচ্ছিলাম আপনাদের।
চাচা কত চাইলেন এটা শেষ? কত বললেন?
53।
53, 62। এই বাচ্চাটি কিন্তু আছে মোটামুটি তো পার্সেন্টে ভালো কিন্তু। হ্যাঁ, বাচ্চা কিন্তু জাতের বাচ্চা এটা। দেখেছি দর্শক, শুরুর দিকে কিন্তু তলা দেখেছি আমি। এখানেও দেখছি এক জোড়া কিন্তু। কি অবস্থা ভাই, দাম দিলেন কোনটার?
এই তো ভাই, এর দাম দিচ্ছি।
কোনটা কত বললেন?
ও ওটা বলছি 55, এটা হলো 50 বলছি।
এটি 55, আর এটা 50। 50ও দেয় না এই বাচ্চা? কত চাই শেষে?
65 চাই।
65 চাইছে। আর এটা 70, 72। কত চাই? 58 58 চাই কিন্তু দর্শক। বেটার হাতে দিয়ে কি করছেন? ব্যবসা শেখাচ্ছেন নাকি তাহলে?
স্কুল নাই আজকে।
ও আচ্ছা, স্কুল নাই সাথে ধরে নিয়ে আসেন।
রোজা যে আমি।
রোজা আছেন?
রোজা, বেটা রোজা নাই ভাই।
বেটা রোজা নেই? ও আচ্ছা আচ্ছা,
ও থাকতে চাইলেও রাখি নাই, কি জন্য যে
ও ভাই, আপনার গরু
হ্যাঁ,
আমার গরু ভাই, আমি রোজা দেখে ভালো লাগতেছে না, বেটা একটু আজকে হয়রানি করে, স্কুলও নাই।
কত দাম ভাই? নিয়ে আনছে, বেশি খরচার দরকার নেই, গরু হাটির জায়গাটা ভালো না, লেখাপড়া করা কষ্ট
না না, লেখাপড়া করছি আমি, রোজা দেখে মানে খেলা বেলা রোজা
হেদলা পাড়ার রুচি নাই।
ও ভাই, কি দাম ভাই?
যে ভাই চাইলে 60 62 চাবো,
না চাইলে
আপনার জন্য 58।
5,000 করে দিলে হবে, 45।
কিনতে পাইনি ভাই, কিনতে পাইনি ভাই। বাচ্চার একটা কারণে নিছি, পাউচ একটা বহুতগুলো গরু আছে, আপনি দেখান এরকম এরকম এই জিনিসটা দেখান, আপনি দেখাতে পারেন নাকি? পাটটা ডবল দেখেন আপনি ভালো করে, কথাটা মিথ্যা যদি হয়,
ফ্যাটি ডাবল না?
পেটি ডাবল ভাই, আমার কথা না, আপনি নিজে ফলো করেন, আপনি নিজে ফলো আপ করেন, দেখেন যে ভাই কথাটা মিথ্যা বললো,
ফ্যাটি ডাবল। দর্শক মাজাটা একটু মোটা কিন্তু,
কথাটা যে ভাই মিথ্যা বললো, মিথ্যা বললো,
আর তলা কিন্তু এখনটাই অনেকটাই ঢিল দর্শক।
আসে নিয়েছে শুনেছে চলে যাবে।
সেটা নিচে চলে যাবে। আর পায়ের কোরগুলো দেখেন আপনি,
পায়ের পুরো সুন্দর মোটা আছে।
56
শেষে 56 চাই কিন্তু।
50 ভাঙে হবে না ভাই, ওই পারা যেতে ভাই, বাংলা কথা।
পায়েটা কিন্তু গরুটা কিন্তু পাটিও বেশ ভালো দর্শক।
56 বলতেছে না ভাই,
50 একটু ভাঙে জায়গা চাই, কিন্তু ভাই দিতে চায় না।
না না, আপনি দেখেন আগে বাচ্চারা, আমি যে আপনার বাচ্চাটা দেখাচ্ছি, আপনি দেখেন আগে বাচ্চাটা। বাচ্চাটা কি বলতেছে ভাই, মুন্ডি মাথা বাচ্চা।
মুন্ডি মুন্ডি,
আপনি দেখেন, আপনি বলাই দেখেন কি বলতেছে, মুন্ডি মাথা বাচ্চা।
ও আচ্ছা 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 আচ্ছা,
কি হলি দেওয়া যাবে? 47-এর বাচ্চা দেবেন?
আচ্ছা থাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দেবেন
রোজা রমজান মাস
ভাই? রোজা রমজান মাস
না ভাই, আমি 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 আমার ছেলে নিয়ে এসে আমি বললাম যে আমি রোজা থেকে বেশি ইয়ে করতে পারবো না, তার ফাঁকে যদি বেচা হয়।
56 চাইছে দর্শক, 47 পর্যন্ত কিন্তু দাম দেওয়া হয়েছে। আর এই বাচ্চাটা কিন্তু বোঝাশোনা চলছে। দাদা ভাই গরু কই আপনার?
আমাদের গরু ভাই তো
এটা কেমন চাওয়া এটা?
দাম তাহলে 65 চাওয়া,
এই এত বেশি চাইলে বেচা কেনা হয়?
চাইলে হবে না ভাই, 50 দাম, 50
50,
50 হলে বেচবো, না হলে বেচবো না।
50 হলে বিক্রি হবে, নয়তো বিক্রি হবে না। মোটামুটি 4 মাস প্লাস বয়স হবে কিন্তু দর্শক। দর্শক একটা সময় তো বেচা কেনার পথে এই যে চলছে কিন্তু দেখাশোনা। হলো ভাই এটা
ভাই
দিলেন না দেননি? ও আচ্ছা, দাম দিচ্ছে কেমন?
সাদা আছে, এ টু জেড কোনো এনা বিন্দু পরিমাণ দোষ থাকলে মোর পায়ের খুর দেখ, এই ঝুনি দেখ, বাটতলা দেখ,
আরে বাচ্চা ভালো তো
কেউ যদি কয় বলে সমস্যা দামে কি করে রেখে, হ্যাঁ বাচ্চা ভালো লাগবে না, মুখ করবেন তাহলে ভালো না লাগলে মুই ধরে এসে
দর্শক, কেবলমাত্র বোঝাশোনা চলছে। ভাইয়ের এটার দাম কেমন? এটার
দাম চাচ্ছি ভাই 80।
80 চাচ্ছেন? এত বেশি চাচ্ছেন যে?
চাই বড় ভাই, বাচ্চা বড় না,
কত পর্যন্ত দাম দিলাম মোটামুটি?
60
60 পর্যন্ত কাস্টমার আছে। উপরে আপনার না? 60-এর উপর বেচা কেনা একটা মাপ দর্শক। 60-এর উপর কত চাইলেন শেষে?
মানে 80 চাই, 80 পালান ঢুকে।
মানে কথা বলে নিতে হবে। 80 চাওয়া দাম,
60 কাটিয়ে না ভাই।
60 একটু কাটে জায়গা কিন্তু।
আর আমদানি যা আছে দর্শক মোটামুটি আছে, তবে ভালো বাচ্চাগুলো কিন্তু বেচা কিনে অলরেডি হয়ে গেছে। তাহলে ভাই একটু নাম্বারটা বলে দেন আপনার।
01728 360 734।
01728 360 734। আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলে হাটে হেল্প পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
দর্শক ভাই কিন্তু সব ধরনের গরু কেনাকাটাতে এক্সপার্ট মোটামুটি, আর অনেক সব ব্যাপারই কিন্তু দর্শক কিনে দেয় হেল্প মোটামুটি ভালো পাবেন। আর একটু ধারণা দিলাম কিন্তু। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।